আসসালামু আলাইকুম। আমিও মুরগির জুড়া মাংস রান্না করে ফেললাম। যেমন দেখা যাক কীভাবে রান্না করেছি। প্রথমে মাংস ধুয়ে নিয়েছি, তারপর আদা, রসুন, লবণ, হলুদ ও লেবুর রস দিয়ে এটাকে আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ হওয়া শেষ। এখন দেখেন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর এটাকে আমি 5 মিনিট রেখে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর হাতে বা একটা চামচের সাহায্যে আমি এভাবে এটাকে ছিঁড়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ এবং দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব আদা, রসুন, জিরে বাটা এবং গরম মশলা দিয়ে এটাকে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করব। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন মাংস সিদ্ধ যে পানিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচ এবং আধা টেবিল চামচ পরিমাণ হলুদ এবং আধা টেবিল চামচ পরিমাণ ধনের গুঁড়ো ও লবণ। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন উপরে তেল উঠে আসবে তখন ওইখানে ঝুরি করা মাংসগুলো দিয়ে দিব। নাড়াচাড়া করে 10 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি আর এইখানে কোনো পানি দিব না। এভাবে মিডিয়াম হিটে 10 মিনিট রান্না করে নিই। ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। খুব সহজ, যে কেউ চাইলে করতে পারেন। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার রান্না হয়ে গেছে, এখন গরম গরম পরিবেশন করব।